আজকা জেরে পাই হেরে আজকা এই যে ঝাড়ু দিয়ে বাইরামু। কারণ হইছে একটা দিন, একটা দিন এই ঘরের ভিতরে এসে কোনো পড়ালেখা দিই না। বিয়ে যখন করি, বিয়ের সময় বলছে কি তা আমি 9 পাস, এখন মানে ওই যে সিগনেচার দিতারে না। তো যে জাতি যত শিক্ষিত সেই জাতি ততই উন্নত, কিন্তু আমার ঘরে কোনো শিক্ষা দীক্ষা নাই, শিক্ষা দীক্ষা নাই, একটা দিন কোনো লেখাপড়া দিই না, অথচ কিন্ডারগার্টেনে লেখাপড়া করে, কিন্তু পরীক্ষাতে আনে 0 0। পড়ার খরচ দও, প্রত্যেক দিন সকালে যাইতে গেলে স্কুলের খরচ দও, টাকা দও, বিভিন্ন রঙের টাকার খরচের কোনো শেষ নাই, কিন্তু কোনো লেখাপড়া নাই ঘরের মধ্যে। আজকে একটা লোক দেখতাছি না ঘরো অখন, একটা লোক অখন ঘরো দেখতাছি না, সব অখন আমার এই আওয়াজটা হুইন্না, আমার এই গলার আওয়াজটা হুইন্না সব ঘরতে বাইরে গেছে গা। একটা লোক অখন ঘরো নাই। যদি পাইতাম আজকে ঠিক এই হাসুন দিয়া দিয়া বাইরাইতাম। খুব কষ্ট লাগে মাঝে মাঝে মনের মধ্যে যে যখন মানে এত পরিশ্রম করি কার জন্য? এখন তো বুঝতো না, এখন বুঝতেছে না, বুঝবো যখন আমার মতো বয়স হইব, যখন 18-20-এর উপরে বয়স হইব তখন বুঝবো, কিন্তু এখন বুঝবো না লেখাপড়ার মর্মটা কিতা। আমি এই যে বিচারতাছি, এই যে একটা রুমের মধ্যে একটা লোক নাই, একটা লোক ওই যে, এই, ইয়ানো বইরইছো কি লেগা? হ্যাঁ?
আমার দাঁতে ব্যথা।
তোমার দাঁতে ব্যথা? কুম্বা লড়ছে দাঁতে ব্যথা?
8টার দিকে।
8টার দিকে দাঁতে ব্যথা? মজা আইসলো আজকা? তাহলে দাঁতে ব্যথা করে কি লেগা?
কে জানে?
আজকা পড়তা বইছলা নি?
না।
বইছো না?
না। দাঁতে ব্যথা আমি পড়া দো ম্যাম।
আব্বা আমারে কাপড় কিনা দো। আব্বা আমারে স্কুলের টেহা দো। আব্বা আমারে আজকে এটা নাই, আজকে এটা নাই, সব আব্বা দিব। তো যখন আব্বার মতন বয়স হইব না, তখন বুঝবা। অখন দাঁতে ব্যথা ডরে গিয়ে ওখানে কোনার মধ্যে বই রইছে, দাঁতে ব্যথা করতেছে, লেখাপড়ার মধ্যে বসতে পারতেছে না, দাঁতে ব্যথা করতেছে। এটা কি সত্যি দাঁতে ব্যথা হই? হ্যাঁ?
ও।
সত্যি দাঁতে ব্যথা বলে দেখেন দর্শক, মানে কি বলবো, প্রত্যেকের ফ্যামিলিতে কিভাবে কি হচ্ছে আমি জানি না। সবাই কিন্তু পড়াশোনার জন্য প্রত্যেকটা গার্জিয়ান অনেক তাগিদ দেয়, কিন্তু এরপরও গাফিলতির কোনো শেষ নাই। তো সবাই যার যার সন্তানের দিকে একটু খেয়াল রাখবেন এবং সচেতন থাকবেন, এবং কালা হোক, ল্যাংড়া হোক, কুইরা হোক, শিক্ষিত মেয়ে বিয়ে করবেন। শিক্ষা দীক্ষা যদি থাকে তাইলে শিক্ষিত একটা সমাজ হইব। কারণ হইল, যদি সমাজে যে মেয়েটার শিক্ষা দীক্ষার গুণ থাকে ভালো, এই মেয়ের সংসারটাও ভালো থাকবে।
লেখাপড়া ঠিক মতো করবানি?
হুম।
করবা?
হুম।
অন দাঁতে ব্যথা কিতা বেশি করতেছে?
হুম।
আচ্ছা, দাঁতে ব্যথার ওষুধ আমি দিতাছি। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভিডিওটা শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।